আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা ইলহাম নাশিদ টিম শুকুর জানা একটি শিরোনামের নাশিদের শুটিং করতে যাচ্ছি। খুব শীঘ্রই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আছেন সিলেটের খ্যাতমান ডিরেক্টর আহসানুল্লাহ জিয়া ভাই এবং সৈয়দ সানি ভাই। পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখাবো আমরা কোথায় এবং কিভাবে আমাদের শুটিং হয়। আমরা রওনা হলাম শুটিং স্পটের উদ্দেশ্যে। ভিডিওটি দেখতে থাকুন, উপভোগ করুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ইউটিউবে ইলহাম নাশিদ টিম নতুন কাজ শুরু করেছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক দূরে এগিয়ে যাবে। নাশিদের লিরিক্সের সাথে মিল করে একটি প্রাকৃতিক ফুটে ওঠার মতো জায়গা আমরা খুঁজছিলাম। অবশেষে সেই জায়গাটি আমরা পেলাম এবং সেই জায়গায় আমাদের শুট করতে চলে গেলাম। অবশেষে আমাদের শুটিং স্পটে এসে পৌঁছালাম। ঘন ঘন বৃষ্টির কারণে আমাদের শুটিং স্পটে কাদা পানি ছিল। আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা সেই কাদা পানি উপেক্ষা করে আমাদের শুটিং স্পটে গিয়ে পৌঁছালাম। সেই জায়গায় আমাদের শুটিং শেষ হওয়ায় আমরা অন্য একটি স্পটের উদ্দেশ্যে রওনা হলাম। যদিও আরও অনেক কিছু শুট হয়েছে, সেগুলো ক্যামেরাবন্দি করতে পারি নাই, যার জন্য দুঃখিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে কাঙ্ক্ষিত নাশিদটি রিলিজ হবে। আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইলহাম নাশিদ টিম অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
हम क्यों चले उस राह पर।